আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আসছে ঈদ উপলক্ষে ধামাকা বাচ্চা কিছু শার্ট কালেকশন আসছে, রুবেল ভাই সেগুলো আমাদের দেখাবে। চলেন শুরু করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাচ্চা মালের নাকি সেরকম কালেকশন চলে আসলো,
হ্যাঁ, এই যে দেখেন বাচ্চা মালের কালেকশন গুলো, এই যে ঝিকিমিকি
দেখি লাইট জ্বলে, বাতি জ্বলে।
লাইট জ্বলে, হ্যাঁ এটা বাতি জ্বলবে।
এটা কি সাইজ?
এটা হলো আপনার বাইশ ছাব্বিশ, বাইশ ছাব্বিশ।
বাইশ ছাব্বিশ।
এটা হলো আপনার ওয়ান বাই ওয়ান,
দেখেন দেখেন বাচ্চাদের আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে এই যে লাইট জ্বলবে। কত রেট থাকবে এটা?
এটা একশো দশ টাকা করে।
একশো দশ টাকা লাইট জ্বলা শার্ট।
এরপরে হলো আড়াইশ আটত্রিশ ফুল স্টিচ, ফুল স্টিচ, কাপড়টা কিন্তু অনেক সফট।
আঠাশ আটত্রিশ। সামনে তো সুন্দর একটা ডিজাইন করা আছে এমব্রয়ডারি।
জি, এটা থাকবে একশো বিশ টাকা করে।
কত রেট থাকবে এটা? একশো বিশ টাকা।
কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি, সেরকম সেরকম কালার, একশো একশো কালার।
কালার গুলো তো ভাই সেরকম ভাই,
এই কালারগুলো থাকবে মানে ছয় পিস ছয় পিস বারো পিস করে বান্ডিল করা থাকবে।
এগুলো ছয় পিস বারো পিস করে বান্ডিল থাকবে।
জি, এই যে এরকম বক্স থাকবে, যে এরকম বক্স করা থাকবে, জাদুর বক্স।
জাদুর বক্স।
এগুলো হলো আপনার এই যে কালার সেটিং করে, সাইজ সেটিং করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেট থাকবে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকার কালেকশন গুলো দেখাচ্ছি, কালার গুলো দেখেন, খুবই চমৎকার কালার।
কালার গুলো তো সেরকম ভাই,
এগুলো মাত্র একশো বিশ টাকা। আরো কিছু কালেকশন আছে দেখাচ্ছি। এই যে দেখেন, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। এই যে কালার,
দেখেন চমৎকার কিছু কালার এগুলোর মধ্যে, মাথায় নষ্ট ফাটাফাটি কালার।
এবারে হিট কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। একশো বিশ টাকা আমাদের এই কালেকশনগুলো নিতে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আর আমাদের দোকানের নাম হলো মুন্নি ফ্যাশন কর্নার। এই যে দেখেন, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন কালার দেখেন খুবই চমৎকার, বাচ্চাদের পছন্দ হওয়ার মতো কিছু কালার এগুলো।
এরপরে দেখাবো চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ
অ্যাডাল্ট বয়েস, এগুলো থাকবে একশো তিরিশ টাকা করে,
সবগুলোরই কিন্তু সামনে এমব্রয়ডারি কাজ করা দেখা যাচ্ছে। এগুলো ঢাকনা সহ পকেট।
মাত্র একশো তিরিশ টাকা ফুল স্টিচ।
দেখেন কালার গুলো দেখেন চমৎকার কিন্তু কালার।
এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স হবে,
চায়না ফেব্রিক্স ম্যাগনেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপর দেখো
ম্যাগনেট, একশো তিরিশ টাকা চল্লিশ বিয়াল্লিশ। এরপরে দেখাবো কিছু সেট কালেকশন।
সেট প্যান্ট সহ।
সেট, এগুলো প্যান্ট সহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক,
এই যে দেখেন প্যান্ট সহ
ছোট্ট বাবুদের শার্ট এবং প্যান্ট ম্যাচিং করা।
ম্যাচিং করা, এগুলো থাকবে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
এগুলো রেট কত থাকবে ভাই? এগুলো একশো বিশ টাকা। আচ্ছা
এই যে দেখেন প্যান্ট সহ
আচ্ছা আচ্ছা,
একশো বিশ টাকা করে। এগুলো কিন্তু কয়টা করে কালার, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন কালারগুলো, একটার চেয়ে আরেকটা সুন্দর। এই যে দেখেন কালার, এরকম এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম ছয় পিস করে বান্ডেল করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ছয় পিস ছয়টা করে কালার থাকবে, ছয় পিসের বান্ডেল থাকবে। এই যে দেখেন ভাই কালার গুলো সব একদম খানদানি কালার। এগুলো রেট থাকবে মাত্র একশো বিশ টাকা প্যান্ট সহ।
আসছে ঈদ উপলক্ষে যারা এই কালেকশন গুলো সংগ্রহ করতে চান চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। মুন্নি ফ্যাশন কর্নার মানেই শার্টের জগতে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম রেটের মধ্যে ভালো ভালো শার্ট কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।